আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের গুরুত্বপূর্ণ একটা টপিক আমরা শুরু করব, সেটা হচ্ছে Fault Analysis। তো Fault Analysis আমাদের এই পুরো power system কোর্সের মেইন, power system কোর্সের মাদার বলা হয় যাকে, হ্যাঁ। তো এই Fault Analysis মূলত একটা ভাস্ট টপিক, এর অনেকগুলো টপিক আছে, ঠিক আছে। এবং এই টপিকগুলো অনেকটা আমাদের কি হয়, ক্রিটিক্যাল টাইপের হয়, ঠিক আছে। তো এই ফল্ট অ্যানালাইসিসটা আমাদের পুরো power system কোর্সের একটা কঠিন মানের টপিক, ঠিক আছে। আচ্ছা, তো এটা অনেকটা ইম্পর্টেন্ট। তো আমরা Fault Analysis এর আগে শ্রেণী বিভাগ দেখব, ঠিক আছে। তো ফল্ট অ্যানালাইসিসকে কয়েকটা ক্যাটাগরিতে ডিভাইড করা যায়, ওকে ওকে ফাইন। তো আমার আমরা আগে ফল্ট অ্যানালাইসিসের শ্রেণী বিভাগটা দেখি, দেন আমরা সিকোয়েন্স ওয়াইজ সবগুলো ফল্ট নিয়ে আলোচনা করব, ওকে। তো ফার্স্ট অফ অল যেটা আসে সেটা হলো line to ground fault, line to ground, line to ground fault, ঠিক আছে, line to ground fault, okay. Line to ground fault, then যেটাকে আমরা বলি এলজি, ঠিক আছে। লাইন টু গ্রাউন্ড ফল্টকে সংক্ষেপে লেখা হয় এলজি, ঠিক আছে, ওকে। তো দেন আরেকটা হচ্ছে line to ground fault, line to line fault, line to line fault, যাকে আমরা ডাবল লাইন ফল্টও বলে থাকি। আরেকটা আছে ডাবল লাইন টু, এটাকে ডাবল লাইনও বলা হয়, ঠিক আছে, লাইন টু লাইন ফল্ট অথবা ডাবল লাইন ফল্ট, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে double line to ground fault, double line to ground fault, যেটাকে আমরা এল এল জি দ্বারা ডিনোট করে থাকি, ওকে। দেন লাস্ট আমাদের হচ্ছে ট্রিপল লাইন ফল্ট বা থ্রি ফেজ ফল্ট, এটাকে ট্রিপল লাইন ফল্ট বা থ্রি ফেজ ফল্টও বলা হয়, ট্রিপল লাইন ফল্ট, ওকে, বা থ্রি ফেজ ফল্ট। এই হলো আমাদের Fault Analysis, ঠিক আছে। তো এই ফল্ট অ্যানালাইসিসের আমরা এই সবগুলো টপিক সম্পর্কে আমাদের ইন ডিটেলস জানতে হবে। Line to line fault, double line fault, ঠিক আছে, ওকে ফাইন। তো আমরা first of all line to ground fault সম্পর্কে জানবো। তো এই বিষয়গুলো আমরা ইন ডিটেলস এখন আমরা সবগুলো Fault Analysis সম্পর্কে জানবো, ঠিক আছে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, তো আজকে আমরা দেখব line to ground fault, line to ground fault এটা সম্পর্কে আমরা আলোচনা করব। হ্যাঁ, ওকে। তো লাইন টু গ্রাউন্ড ফল্টে আমাদের কিছু অভ্যন্তরীণ কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আমাদের একটু জানতে হবে, ঠিক আছে। তো লাইন টু গ্রাউন্ড ফল্টে আমাদের হলো ফল্টি ফেজ, আমাদের দুইটা ফেজ আছে, একটা ফল্টি ফেজ আর একটা হেলদি ফেজ। এই বিষয়গুলো আমাদের জানা রাখবে, ঠিক আছে। তো ফল্টি ফেজ এবং হেলদি ফেজ। তো ফল্টি ফেজকে তো যারা এই বইগুলো লিখেছে রাইটার বা এই এই ম্যাথ সরি এই বিষয়গুলো যারা প্রমাণ করেছে তারা কি করেছে ফল্টি ফেজকে, তো আগে আমি একটু বিষয়টা বলি। অর্থাৎ দেখো ফল্টি ফেজ হলো এ, লাইন টু গ্রাউন্ড ফল্টে ফল্টি ফেজ এ, যারা এই সূত্রগুলো প্রমাণ করেছে তারা ফল্টি ফেজ এ কে ধরে সূত্রগুলো প্রমাণ করেছে। ফল্টি ফেজ এ এবং হেলদি ফেজ কি হবে B and C, healthy phase B and C. তো যারা এই সূত্রগুলো প্রমাণ করছে তারা এ কে ফল্টি ফেজ ধরেই প্রমাণ করছে। তুমি যদি বি বা সি কে একটা ফল্টি ফেজ ধরো তাহলে হবে, কিন্তু বাট আমাদের সূত্রগুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এ কে ফল্টি ফেজ ধরে আমাদের যে সূত্রগুলো আসবে, বি বা সি কে যদি ফল্টি ফেজ ধরো তাহলে কিন্তু সূত্রগুলো চেঞ্জ হয়ে যাবে। তো অ্যাজ ইউজুয়াল আমরা যেহেতু সূত্রগুলো একটা মেইন প্যাটার্নে পড়া পড়ে অভ্যস্ত, that's why আমাদের বইয়ে যে বিষয়গুলো আছে সেগুলোকে আমরা একটা সত্য ধরে আমরা আগাবো, ঠিক আছে, ওকে। তো আমরা যে আলোচ্য বিষয় হচ্ছে আমাদের লাইন টু গ্রাউন্ড ফল্ট। এই লাইন টু গ্রাউন্ড ফল্টে আমাদের healthy phase sorry faulty phase A এবং healthy phase B and C, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো লাইন টু গ্রাউন্ড ফল্ট, তো এখানে গ্রাউন্ডের অস্তিত্ব আছে, রাইট? লাইন টু গ্রাউন্ড, যেখানেই গ্রাউন্ডের অস্তিত্ব থাকবে সেখানে আমাদের কি থাকবে, যেখানে আমাদের গ্রাউন্ডের অস্তিত্ব থাকবে সেখানে আমাদের জিরো সিকোয়েন্স নেটওয়ার্কেরও অস্তিত্ব থাকবে। আমরা এই কারণে এর অর্থাৎ ফল্ট অ্যানালাইসিসের আগে আমরা সিকোয়েন্স সিকোয়েন্সিয়াল কম্পোনেন্টের বিষয় সম্পর্কে জেনেছি, সিকোয়েন্স সম্পর্কে জেনেছি, রাইট? আমরা সিকোয়েন্সের ম্যাথ দেখালাম না গত ভিডিওগুলোতেই তো দেখেছি, ঠিক আছে? এই কারণে এই সিকোয়েন্সিয়াল কম্পোনেন্টটা আগে পড়ানো হয়েছে। হ্যাঁ, তো এই সিকোয়েন্সিয়াল কম্পোনেন্টের বিষয়টা এখানে কাজে দিবে, ঠিক আছে? তো আমরা তিন ধরনের সিকোয়েন্সিয়াল কম্পোনেন্ট দেখেছি, positive, negative and zero sequence. তো আমরা বললাম লাইন টু গ্রাউন্ড ফল্টে আমাদের আমাদের গ্রাউন্ডের অস্তিত্ব আছে, that means যেখানেই গ্রাউন্ডের অস্তিত্ব থাকবে সেখানেই জিরো সিকোয়েন্সের অস্তিত্ব থাকবে। এই বিষয়টা মাথায় রাখবা, ওকে? তো দেখো আমি এখন সার্কিট ডায়াগ্রামটা ড্র করব, লাইন টু গ্রাউন্ড ফল্টের সার্কিট ডায়াগ্রামটা ড্র করব। ওকে, ভিডিওটা লেন্দি হয়, আমরা পরবর্তী ক্লাস থেকে এই লাইন টু গ্রাউন্ড ফল্টের বিষয় সম্পর্কে ওভারঅল জানবো, ঠিক আছে? তো আজকে পর্যন্তই, that's it for today, আল্লাহ হাফেজ।